এই যে syngonium প্লান্টটা, এটা আমি Nursary থেকে চেয়ে এনেছিলাম। তো প্রায় এক মাস হয়ে গেল এটাকে জলের মধ্যেই রেখেছি, রিপোর্ট করার আর সুযোগ হয়নি। মানি প্লান্টের মধ্যেই রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে বাড়ছে গাছটা, তাই এখন ভাবছি রিপোর্ট করে দিই। তো এটা একটা গাছে একটা ডালই আছে, কিন্তু আমি কেটে কেটে ভাবছি দু তিন টুকরো করে এটাকে লাগাবো। তার জন্য টবে মাটি আর গোবর সার নিয়েছি। মাটিটা জল দিয়ে বেশ কাদা কাদা করে নিয়েছি, ওখানেই লাগিয়ে দেব। তো যেহেতু গাছটা আমি চেয়ে এনেছিলাম Nursary থেকে, ওদের গাছ এখনও ওরা বিক্রি করার জন্য তৈরি করেনি, তো আমাকে দিল। সেই মুহূর্তে লাগানোর আর সুযোগ হয়নি বলে এতদিন জলের মধ্যেই ছিল, তাতেই গাছে নতুন পাতা টাতা বেরিয়ে ভালো সুন্দর হয়েছে। তো এই টবটা আমি লাগিয়ে দিচ্ছি আপাতত, তারপরে যখন অনেক গাছ হবে তখন বড় টবে হ্যাঙ্গিংয়ে রাখবো। তো জল দিয়ে নিয়েছি ভালো করে কাদা কাদা করে, যাতে লাগাতে সুবিধা হয়। এভাবে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, তিনটে টুকরো করেছি। আর যে শিকড়গুলো একটু লম্বা কেটে দিয়েছি সেভাবেই লাগিয়ে দিচ্ছি। এইসব গাছের বেশি যত্নর দরকার হয় না, আর একটু জলটা বেশি লাগে, জলটা একটু বেশি লাগবে। আর খুব রোদে রেখে না দেওয়াই ভালো, যেখানে অল্প রোদ পড়ে দিনে 2 ঘন্টা সেখানে রাখলেই ভালো হয় গাছ। কালারও খুব সুন্দর গাছ পাতার। তো এর মধ্যেই আমি সব মিশিয়ে লাগিয়ে রাখছি, এখন ছায়া রেখে দেব। আর আপাতত কোনো খাবার দেব না, গোবর সার মিশিয়ে যেহেতু লাগিয়েছি। পরে গাছ সুন্দর হয়ে গেলে, ধরে গেলে তখন একে হালকা কোনো লিকুইড খাবার দিয়ে দেব। তো এইভাবে syngonium রিপোর্ট করলে খুব ভালো গাছের গ্রোথ হয়, আর গাছটা হ্যাঙ্গিংয়ে করতে পারলে আরও ভালো হয়। পরবর্তীতে আমি ভাবছি এটাকে হ্যাঙ্গিংয়েই লাগিয়ে দেবো।